Welcome to Saint Vincent and the Grenadines. Situated in the Eastern Caribbean.
Saint ভিনসেন্টের আকাশে আলোকবাতিতে আঁকা লাল সবুজের পতাকা, এমন দৃশ্য বাঙালি তো বটেই, মনে থেকে যাবে ক্রিকেট প্রেমীদের অন্তরে। এভাবেও এক জাতির আবেগ আনন্দ ভাগাভাগি হয়, দুই জাতি হয়েও উদযাপনে মেতে ওঠা যায়। দূরত্ব, জাতি, তারকাটা, সংস্কৃতির ভিন্নতা এসবের তোয়াক্কা না করে এক মহান জাতির মহান ইতিহাসকে শ্রদ্ধা ভরে স্মরণ করা যায়। ড্রোন ব্যবহার করে রাতের আকাশে জ্বলজ্বল করতে থাকা বাংলাদেশের পতাকা উড়ছে, গ্যালারিতে বসে থাকা দর্শকদের প্রাণ জুড়োচ্ছে। দৃশ্যটা সেন্ট ভিনসেন্টের আকাশে, স্টেডিয়ামের উপরে। এভাবেই বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছে তারা।
Welcome to Saint Vincent and the Grenadines.
ষোলোই ডিসেম্বর দিনটা বিজয়ের, মাঠে তো জয় পেয়েছেই, তবে জাতির ইতিহাস স্মরণ করতে কিছু তো করতেই হবে। দিনটাকে কেন্দ্র করে লাল সবুজের ভালোবাসায় বর্ণিল হয়ে ওঠে সবকিছু। বলছিলাম এদেশের কথা, তবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জেও যে এমন কিছুর দেখা মিলবে তা সত্যিই ছিল অজানা। এ যেন এক ভিন্ন পরিবেশ। শুধু জাতীয় পতাকা নয়, দেখানো হয়েছে নানা প্রতিকৃতি। ওয়েস্ট ইন্ডিজের পাহাড় পর্বত, ঐতিহ্যবাহী স্থানের দৃশ্য। বাংলাদেশের পতাকার পাশাপাশি উড়েছে ওয়েস্ট ইন্ডিজের পতাকা, উড়েছে সেন্ট ভিনসেন্টের। দেশের পতাকা খেলা দেখতে আসা সমর্থক সহ পুরো কয়েকখানা দ্বীপবাসীকে অবাক করে তখন, যখন ক্রিকেটটিও মানব থেকে রূপান্তরিত হয় দুই দেশের পতাকায়। এমন দৃশ্য দেখে উচ্ছ্বাসে ফেটে পড়ে সবাই।
Situated in the Eastern Caribbean at the southern tip.
লাল সবুজের জাতীয় পতাকা ভিন্ন আকাশে এক ঐক্যের প্রতীক, আবেগের বহির্প্রকাশ, এ যেন আত্মার টান। মাঠের ক্রিকেটে খেলোয়াড়দের পোশাক থেকে এখন আকাশ ছুঁয়েছে লাল সবুজের মান। এমন কিছু দেখে উচ্ছ্বাসিত গ্যালারির দর্শকেরাও। স্বাধীনতার প্রতীক লাল সবুজে উদ্বেলিত হয়ে গ্যালারিতে থাকা বাঙালি দর্শকেরা উচ্ছ্বাস প্রকাশ করেছে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের লোকেরাও। আকাশে ড্রোন দিয়ে আলোকবাতির খেলা যখন চলছিল তখন স্টেডিয়ামের আলোকসজ্জা সবই বন্ধ ছিল। এতক্ষণে আকাশের লাল সবুজের সেই দৃশ্য দেখানো হচ্ছিল বিগ স্ক্রিনে। তবে এর সমাপ্তি ঘটল যখন প্রজাপতির বেশে লাল সবুজ আর আকাশি খয়েরি ধূসরি লাল আলোগুলো ঝরে পড়ছিল। বিজয়ের মাস ডিসেম্বর এলেই বাঙালির মনে প্রাণে জেগে ওঠে দেশত্ববোধ। প্রতি বছর বিজয় দিবসের উল্লাসে বাঙালির জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন। এমন একটি দিনকে স্মরণ করা হলো ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টের আকাশে, যখন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে একদল দামাল ছেলেরা জয়ের গল্প লিখবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.